বিসমিল্লাহির রহমানির রহিম। 15,000 কোটি ডলার ক্ষয়ক্ষতি, মৃত 10, যদি এই সংখ্যাটা বর্তমানে 11 এবং ক্ষয়ক্ষতির পরিমাণও খুব বেশি বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরের বেশ কিছু এলাকায় কিছুদিন যাবতই দাবানল সংঘটিত হওয়ার কারণে ব্যাপক ধ্বংস হয়েছে, ব্যাপক ধ্বংস এবং ক্ষয়ক্ষতি হয়েছে, জীবন নাশের ঘটনাও ঘটেছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের লোকজন অনেক মানুষকে এখান থেকে সরিয়ে সেফ অঞ্চলে নিয়ে গিয়েছে, তারপরও ক্ষতির পরিমাণ বেড়েই চলছে। তো টানা 4 দিন, যদিও বর্তমানে 5 থেকে 6 দিন হয়ে গিয়েছে, লস অ্যাঞ্জেলস শহরের এদিকে দুইটা শহর, দুইটা অঞ্চল রয়েছে, একটা হচ্ছে সান্তা মনিকা এবং আরেকটা হচ্ছে মালিবু শহর। এই দুইটা শহরে খুব বেশি হচ্ছে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে এবং অগ্নিকাণ্ডে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। এবং এই পাশে আরেকটা শহর পাসাদিনা, তো এইখানেও প্রচুর পরিমাণে দাবানলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা যাচ্ছে যে এই ক্ষয়ক্ষতির পাশাপাশি আরেকটা খারাপ দিক লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে দুর্বৃত্তরা হামলা চালাচ্ছে, লুটপাট চালাচ্ছে এই অগ্নিকাণ্ডের মাঝখানেও, এবং সেই লুটপাটের জন্য এই অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে। একে তো দাবানলে ক্ষয়ক্ষতি, দ্বিতীয়ত আবার লুটপাট হচ্ছে। জায়গা ধ্বংস হয়ে গেছে প্রায় 37,000 একর। এখানে সান্তা মনিকা এবং মালিবু শহরের মধ্যে প্রায় 21,000 একর এবং 14,000 একর হয়ে গেছে পাসাদিনাতে। তো এই জায়গাগুলোতে এত বেশি একর পরিমাণ পুড়েছে, এর আগে কখনো এরকম নজির দেখা যায়নি। ক্যালিফোর্নিয়ার যদি অন্যান্য ওয়াইল্ড ফায়ারের কথা চিন্তা করা যায়, তো দেখা যায় যে 2013 থেকে 2023 সাল পর্যন্ত সর্বোচ্চ মনে হয় 9 থেকে 10,000 একর, এর বেশি কখনোই এত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়নি। রেকর্ড পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবার। এবং প্রায় 12,000 স্থাপনা, এখানে 10,000 এটা গত দিনের, এবং একদিনে এই 2,000-এর মতো বেড়ে গেছে, 12,000 স্থাপনা ধ্বংস হয়েছে। তার মধ্যে দেখা গেছে যে 5,300 হচ্ছে সান্তা মনিকা ও মালিবু, অর্থাৎ এই অঞ্চলটায় 5,300, যদিও এটা আর সংখ্যা বেশি। এবং 4,000-এর মতো বা 5,000-এর মতো স্থাপনা রয়েছে হচ্ছে কোথায়, 4 থেকে 5,000 এই পাসাদিনাতে এইখানে। তো এই যে এত বড় ধ্বংসযজ্ঞ চলছে, এই আগুনটার আসলে কারণটা কি বা এর উৎপত্তি স্থল কোত্থেকে বা এটা কেন হয়েছে? প্রথমত এটা কোনো ম্যানমেড না, এটা ওয়াইল্ড ফায়ারের অনেক সময় ই থাকে, চক্রান্ত থাকে, কিন্তু এখানে আসলে একটা ম্যানমেড কিনা এই সম্পর্কে কেউ জানে না বা এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তো আশঙ্কা করা হচ্ছে এটা প্রকৃতিকই। কিন্তু কথা হচ্ছে এটা এত ছড়াচ্ছে কারণ কি? এর কারণ হচ্ছে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রচুর গরম এবং 160 কিলোমিটার বাতাসের গতি, যে গতি বর্তমানে একটু কমে আসছে, কিন্তু এত পরিমাণে বাতাসের গতির কারণে আগুনটা আরো বেশি দ্রুত ছড়িয়ে যায়। এবং এই ক্ষয়ক্ষতি দেখে বিলাল তুখি নামের একজন লোক, যিনি ওইখান থেকে ফিরছিলেন, তিনি দেখে প্রথমত বলছিলেন যে আগুন পোড়ার এলাকাটি তাকে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানের কথা মনে করিয়ে দিচ্ছে। খুবই মর্মান্তিক অবস্থা। তো এরকমই বেশ কিছু অঞ্চলে ফায়ার সার্ভিসের অনেক প্রচেষ্টার পরও দেখা যাচ্ছে যে মাত্র 6% অঞ্চল তারা নিয়ন্ত্রণে আনতে পেরেছে, যদিও এই শতাংশটা একটু বেড়েছে বর্তমানে, এখন যদিও 11 থেকে 15 শতাংশের মধ্যে তারা নিয়ন্ত্রণে আনতে পেরেছে, তারপরও ব্যাপক অংশে এখনো আগুন জ্বলছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও বেড়ে যাচ্ছে। যদিও আশা করা যাচ্ছে যে এই ক্ষয়ক্ষতি আস্তে আস্তে কমে আসবে। এদিকে অন্য এক জায়গায় আগুন লাগানোর অভিযোগে এক দুর্বৃত্তকে পুলিশ হাতে নাতে গ্রেফতার করেছে। তো এই ছিল মোটামুটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরের ওয়াইল্ড ফায়ার এর তথ্যাদি। ধন্যবাদ সবাইকে।